রোদ পোহানো শীতের সকাল, পা গুলো আর হাঁটছে নাকি? ঘড়ির কাঁটা থমকে গেলে নতুন করে ভাবছে নাকি? আরামবাগের আরামদায়ক নদীর মতোই সহজ সে মুখ, নদীর স্রোতে ঘর ভাসালেও বুকের ভেতর সমুদ্র সুখ। অজস্র ফুলে সাজানো বাগান, তার মাঝে সেই পলাশ ফুল, সব ঋতুতেই বসন্ত সে, তার কখনোই হয় না ভুল। আমারই ছবি মনে করায় তার ছবি এই হৃদয় জুড়ে। রোদ পোহানো শীতের সকাল, হোক না পলাশ অনেক দূরে। মানিকপাটের নদীর পাড় নরম মাটির প্রতীক্ষায়, সাজানো বাগান হাজারো ফুলে, শুধু একটা পলাশ চাই।